পেনশন পাওয়ার লক্ষ্যে যতদূর সম্ভব আন্দোলন চালিয়ে যাব। সরকার আমাদের সর্বদলীয় পে স্কেল অঘোষিত করেছে। আমরা সর্বদলীয় পে স্কেল পাওয়ার জন্য যতদূর যা কিছু করার সব কিছু করবো ইনশাল্লাহ।
বাংলার মেহনত মানুষের অভিক সংগঠিত নেতা শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সার্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন থেকে পাবলিক বিশ্ববিদ্যালয় কর্মকর্তা সহ সকল কর্মচারীদের এই আইনের আওতাভুক্ত রাখা এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কর্তৃক প্রাণিতব্য প্রহসনের অভিন্ন আপগ্রেডেশন নীতিমালা বাতিল ও আগামী বাজেটে রাখা নবম পে স্কেল প্রদানের দাবিতে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন এর ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলায় অনুষ্ঠিত হয়।
চাওয়া বলতে কি, আমাদের যে সর্বজনীন যে বর্তমান যে পেনশনটা চালু করতে যাচ্ছে, আমরা এটা চাই না। আর বর্তমান সমাজ ব্যবস্থা বা বাজার ব্যবস্থা যেটা, সেই বাজার ব্যবস্থার দিকে তাকিয়ে আমাদের নবম পে স্কেল দেওয়ার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি।
আজ 19শে মে 2024 রবিবার সময় দুপুরবেলা 12 ঘটিকায় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলার সামনেই অনুষ্ঠিত হয় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সমিতির আয়োজনে মানববন্ধন।
এখানে কুয়েট কর্মচারী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি। আমাদের মূল দাবি সেটা হলো সর্বজনীন পেনশন ব্যবস্থা, যেটা প্রধানমন্ত্রী 13ই মার্চ প্রজ্ঞাপন জারি করেছে, অতি বিলম্বে আমরা সেটা প্রত্যাহার দাবি করছি এবং বিশ্ববিদ্যালয় অভিন্ন নীতিমালা যেটা করতে চাচ্ছে সেটারও প্রত্যাহার দাবি করছি। একই সাথে যুগ উপযোগী নবম পে স্কেল, কারণ বর্তমান বাজারে যে অবস্থা, সেই অবস্থাতে সাধারণত আমরা যারা তৃতীয় চতুর্থ হিসেবে বা 11 থেকে 20 গ্রেড কর্মচারী হিসেবে যারা আমরা এখন আছি, অবস্থান করছি, তাদের প্রতিটা দিন আমাদের যুদ্ধ করে যেতে হচ্ছে বাজারের সার্বিক দ্রব্য ঊর্ধ্বমূল্যের মূল্যের কথা চিন্তা করে। আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার সরকারের আমলে আমাদের কথা শুনবে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে এই অভিন্ন বৈষম্যমূলক সার্বজনীন পেনশন নীতিমালা অচিরেই তিনি বাস্তবায়ন থেকে দূরে থাকবেন এবং সকল কর্মচারী, কর্মকর্তা ও শিক্ষকবৃন্দের ভবিষ্যতে যেন পেনশনের ব্যবস্থা থাকে এমনটাই পদক্ষেপ গ্রহণ করবেন মাননীয় প্রধানমন্ত্রী, এই প্রত্যাশা করেন সকলে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সুজন পরশ।